নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে এসআরআই নিয়ে। এসআরআই সম্বন্ধে সকলে অলরেডি অবগত আপনারা। আশা করি কিছুদিনের মধ্যে আপনাদের বাড়িতে ফর্মও এসে যাবে বা এসেও গেছে অনেকের বাড়িতে ফর্ম। তো অনেকে আবার চিন্তিত, তো চিন্তার কোনো কারণ নেই। এসআইআর ফর্ম ফিল আপ এবং এসআইআর বিষয়টা কি সেটা, এসআইআর মানে এটাই নয় যে আপনাকে ভারতবর্ষ ছেড়ে যেতে হবে বা ভোটার লিস্ট থেকে আপনার নাম কাটা যাবে, এরকম কোনো বিষয় নয়। এটা জাস্ট একটা প্রসিডিওর যে ভোটার কার্ডে আমরা যে নাগরিক ভোটার কার্ড ভোট দেব সেটাই একটা প্রসিডিওর। কারোর নাম কাটা যাবে না, এটা কিন্তু বারবার প্রচার হচ্ছে। তো আমি খুব সংক্ষেপে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করে দেবো, কেউ ভিডিওটা কাটবেন না, ভালো করে দেখুন। যাদের বাড়িতে ফর্ম অলরেডি চলে এসেছে, দেখুন ফর্মে এসে ফর্মের উপরে কি আছে, সবার উপরে আপনার নাম আছে, নাম আছে, আপনার এপিক নাম্বার আছে মানে ভোটার কার্ডের নাম্বার, সিরিয়াল নাম্বার, আর আপনার ওই কোন পার্টে আপনি থাকেন এটা আছে। তারপরে কি আসছে আপনার <clears throat> বিধানসভার নাম্বার, রাজ্য এবং আপনার ঠিকানা এরকম ভাবে আসছে। তারপর একটা কিউআর কোড এবং আপনার একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি আছে, পাশে একটা জায়গা আছে, সেখানে একটা নির্দিষ্ট সাইজের ছবি দিতে হবে। সেটা কি পাসপোর্ট আর স্টাম্প সাইজের থেকে একটু বড়, পাসপোর্ট থেকে একটু কম, এরকম একটা রঙিন ছবি দিতে হবে। দুটো করে ফর্ম আসছে, একটা ফর্ম আপনার নিজে রাখবেন আর একটা বিএলও সাহেব যিনি সরকারি কর্মী, অবশ্যই দেখবেন মাস্টারমশাই হবে, আপনার পরিচিতই কেউ হবে এরিয়ার, তার হাতেই কিন্তু জমা দেবেন, কারোর কাছে সেটা কিন্তু জমা দেবেন না কোনোভাবে। এবার আসি পরের পার্টটা। পরের পার্টটা হচ্ছে আপনার সম্পূর্ণ নিজের পার্ট। কি আছে এখানে? সবার প্রথমে আছে আপনার ডেট অফ বার্থ। যদি ভোটার কার্ডে আপনার ডেট অফ বার্থ থাকে তাহলে তো খুবই ভালো, না থাকে আধার কার্ডে যে ডেট অফ বার্থ আছে সেই ডেট অফ বার্থ বসাবেন আপনারা, দিলেন। দেওয়ার পরে আছে আধার কার্ড নাম্বার, এটা ঐচ্ছিক, মানে দিতেও পারেন নাও দিতে পারেন, দিয়ে দেবেন কারণ এখন তো সবারই আধার কার্ড আছে। মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে। এরপরে আপনার বাবার নাম, তারপরে বাবার কি আছে ভোটার কার্ড নাম্বার, মায়ের নাম, মায়ের ভোটার কার্ড নাম্বার, এগুলো দেবেন আপনারা। তারপরে যদি আপনি বিবাহিত হন, স্বামী হলে স্ত্রীর নাম, স্ত্রী হলে স্বামীর নাম এবং তাদের ভোটার কার্ড নাম্বার। আর বিবাহিত না হলে ওটা ঐচ্ছিক, আপনি নাও দিতে পারেন। এইবার হচ্ছে যেটা পার্টটা নিয়ে আমাদের সমস্যা সব প্রত্যেকের। এবার দেখেন দু সাইডে, রাইট সাইড এবং লেফট সাইডে দু সাইডে লেখার কিছু জায়গা আছে। সবার প্রথমে চলে আসি বাঁ দিকে। বাঁ দিকে লেখা আছে কি দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম আছে সেই পোর্শন বাঁ দিকটা। তাহলে এই পোর্শনে কি করতে হবে? সবার প্রথমে আছে আপনার নাম, নির্বাচকের নাম দেখুন লেখা আছে, আপনি আপনার নাম। আবার আচ্ছা, এই ক্ষেত্রে আর একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এই ফর্মটা আপনি বাংলাতেও ফিল আপ করতে পারেন, আবার ইংরেজিতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে ইংরেজিতে করলেই ভালো, কারণ ফর্মটা বাংলায়, বাংলার নামটা আপনার ঠিক থাকবে। কিন্তু ইংরেজি অনেক সময় কি হয়, আপনার নামের বানানে কোনো ভুল হতে পারে, এটা কারণ আবার তো ফিরে আসবে, তো সবসময় ইংরেজি করার চেষ্টা করবেন।
প্রথমে নিজের নাম দিলেন, তারপরে কি দিতে হবে, ভোটার কার্ডের নাম্বার। এই ক্ষেত্রে কি হচ্ছে, দু হাজার দুই সালে যদি আপনার লিস্টে ভোটার কার্ডের নাম থাকে, নাম্বার থাকে, তাহলেই দেবেন। এটা কিন্তু নাম্বার না থাকলে দেবেন না। অনেকের কিন্তু যে যাদের দু হাজার দুই সালে জন্ম হয়েছে সেই সময় সেই সময় কিন্তু ভোটার লিস্টে নাম আছে, মানে দু হাজার দুই সালে ভোটার লিস্টে অনেকের আঠারো বছর হয়েছে, তাদের লিস্টে নাম আছে কিন্তু নাম্বার নেই, সেক্ষেত্রে নাম্বার দেবেন না বা দিতে পারবেন না। এরপরে হচ্ছে রিলেশন। রিলেশনের ক্ষেত্রে বেশিরভাগই আপনি বাবা বা মার নাম ব্যবহার করুন, ঠিক আছে। তারপরে তো আছে কি ডিস্ট্রিক্টের নাম, তারপরে স্টেট, তারপরে আপনার বিধানসভা। এবার নিচে তিনটে ছোট ছোট আছে, এসি নাম্বার মানে বিধানসভার নাম্বার, যেমন বিধানসভার এক দুই তিন, আমরা যেমন কৃষ্ণনগর উত্তরে থাকি তার পঁচাত্তর হয়। এবার পার্ট নম্বর আছে, পার্ট নম্বর দেবেন ঠিক দু হাজার দুই সালে যে পার্ট নাম্বার ছিল সেই পার্ট নাম্বার দেবেন, সিরিয়াল নাম্বারও তাই দু হাজার দুই সালে ছিল। আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো কিভাবে দু হাজার দুই সালের আপনি ইয়েটা ডাউনলোড করে সেটা প্রিন্ট করতে পারেন। প্রিন্ট না করলে হবে, মোবাইলে ডাউনলোড করেও নিতে পারেন, সেটাও আমি আপনাকে প্রসিডিওর বলে দিচ্ছি। E C O election commission of India সাইটে গুগলে যাবেন, মোবাইলে যাওয়ার পরে লিখবেন ডাব্লিউ বি ভোটার লিস্ট দু হাজার দুই, আপনি আপনার বিধানসভার নাম লিখবেন, দেখবেন চলে আসবে। এইবার আপনি সেই সময় কোন স্কুলে ভোট দিতেন সেটা একটু গেস করে নেবেন বা মনে করে নেবেন, একটা দুটো খোঁজ করলে দেখবেন পেয়ে যাবেন, ওখানে বাংলায় চলে আসছে। সেটা আপনি মোবাইলে ডাউনলোড করে নিন, এর প্রিন্ট আউটের কোনো প্রয়োজন নেই, সেটা দেখে দেখে আপনি এটা ফিল আপ করতে পারেন। এইবার চলে আসি যাদের দু হাজার দুই সালে ছিল না, মানে দু হাজার দুই সালে হয়তো আপনার আঠারো থেকে কম ছিল বয়স, পরে এসে তারা কি করবেন, তারা প্রথমে কি হচ্ছে নাম দিচ্ছে, যে নামটা দেবেন সে নামটা কার দেবেন, আপনার বাবা বা মা নাম দেবেন। কার এপিক নাম্বার দেবেন, আপনার বাবা বা মার এপিক নাম্বার ডান দিকে। এবার রিলেশনে বুঝতে পারছেন যার দিলেন বাবা মা, বা যদি আত্মীয় হয়, এখানে এখানে কিন্তু রিলেটিভও বলেছে, যদি দাদু ঠাকুমা দাদি এদের থাকে। এরপরে কি থাকছে, ওখানেও আপনার ঠিক একই সিস্টেম, জেলা থাকছে, রাজ্য থাকছে পশ্চিমবঙ্গ অবশ্যই, তারপর বিধানসভার নাম্বার, বিধানসভার নাম্বার পরে আপনার থাকছে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, এটা দিলেন। এইবার নিচে একটা পোর্শন থাকছে আপনার সই বা টিপছাপ। এবার দেখা গেল আপনার বাড়িতে পাঁচজন, একজন হয়তো বাইরে থাকে, তাহলে তার সই কি করবেন, তার পুরোটা ফিল আপ করে নিজেই সই করে দেবেন, কোনো অসুবিধা নেই। বিএলআরও সাহেব বা যে ম্যাডাম যদি আসেন, স্যার বা ম্যাডাম, তাদেরকে একটা কপি আপনাকে জমা দিতে হবে, সে চেক করে নেবে, আর এক কপি আপনি নিজের কাছে রাখবেন। অবশ্যই মনে রাখবেন, যদি এই ফর্মের ফিল আপের কোনো রকম সমস্যা হয় সেই জায়গাটুকু বাদ রেখে আপনারা ফিল আপ করবেন। সেটা কি করবেন, বিএলআরও সাহেব আসবে, বিএলও সাহেব আপনার বাড়িতে, তখন আপনারা কি করবেন, ওই ফর্মটা ফিল আপ করবেন, ঠিক আছে। আর আমি আমার ডেসক্রিপশনে বিস্তারিত এই ফর্ম বিষয়ে কিভাবে ডাউনলোড করতে হবে দু হাজার দুই সাল, কিভাবে ফর্ম পাওয়া বা অন্যান্য বিষয় সমস্ত কিছু লিখে আমি পাঠিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি পুরো দেখলেন, এর জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।